Radio Aura আজকের পর্ব শুরু করছি জয়ন্ত পাঠকের লেখা একটি গল্প দিয়ে। গল্প জলের সেতু। গল্পটি পাঠ করেছেন অভিজিৎ ব্যানার্জি।
সমুকে সবাই নাছোড় বাঁধা, বিয়ে বাড়ি ওকে যেতেই হবে। দুদিনের জন্য মনটা বাঁচাতে একটু ভিন্ন কথা, অন্য মুখ দেখার ইচ্ছে সমু এসেছে বান্ধবী শ্বশুরবাড়ি। মাঝারি পরিবার, বান্ধবী অর্ণা ও পরম স্বামী স্ত্রী, দাদা বৌদি, অর্ণার মেয়ে দুর্বা, দাদার মেয়ে পূর্বা, ছেলে নীল, বাবা মা, কাজের মাসি সমেত দশজনের পরিবার। মিলে মিশে একসাথে আনন্দে একদম টিউন ম্যাচো ফ্যামিলি। বনেদিয়ানার শিক্ষিত রুচিশীল আধুনিকতা আছে, তাই বউয়ের ছেলে বন্ধু অনায়াসে আসতে পারে। ছুটির দিন পূর্বা দুর্বা নীল পেয়েছে মনের মতন লোক, যে পড়াশোনার খোঁজ নেয় না, গল্প আড্ডাও জমিয়ে আন্তাক্ষরী খেলতে পারে। আবার পরম বা অন্যরা পেয়েছে সমুকে একজন ভালো কথার পার্টনার হিসেবে। সমুর সমস্যা ঘনিয়ে এলো বিকেল সন্ধ্যার সন্ধিক্ষণে। আজই অর্ণাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ। বনেদি কলকাতা থেকে নগর উন্নয়ন মামনি আমি বাড়ছি বলে এখন বঙ্গোপসাগরে গিয়ে ঠেকেছে, পার হওয়াটুকু অপেক্ষা। সমুকে একা রেখে বিয়ে বাড়ি যাবে না, আবার সমুর জন্য অর্ণা বাড়ি থাকবে সেটাও দাঁড়াচ্ছে না। অতএব দুটো গাড়িতে দশজনের যাত্রা। সমুর একেবারে না পছন্দ। সাজানো শহর, পার্কিংয়ে গাড়ি রেখে প্রজাপতি ভবন, পরম বৌদির সাথে বাবা মাকে আর ছেলে মেয়েদের এগিয়ে দিয়েছে। পিছনে দাদা সমুকে নিয়ে সিগারেট ধরিয়ে হাঁটছে। বিয়েবাড়িতে হুইস্কি চলে, কিন্তু সিগারেট পিনা মানা হয়।
সানাই বাজছে জয় জয়ন্তীর আগে। একরকম বিয়োগ বিরহ থাকে, বিদায় দিতে বুক ভারী হয়, অথচ বাধা দেবার চল নেই। বিষয়টা অনুভবের, পোড়া বুকের নীরব ব্যথা। প্লাস্টিক ফুল সাজানো থামের গেটে অমুক ওয়েডস তমুককে, হ্যালোজেন মিনিয়েচার, একধারে পানের স্টল, অন্যদিকে ফুচকা, মাঝখানে কফি, পাশে শরবত, শাড়ি, নারী, গাড়ি সমাবেশ। পুরুষদের দাঁতে বিজ্ঞাপনের দন্তমাঞ্জন, তাতে নেমাক আছে কিনা আলোচনা। সবাই এখানে সেন্টি মাপে। সিগারেট শেষ করে পরমরা ঢুকল, যথারীতি হাই হ্যালো। সমু এমনিতেই মুডি, তার সঙ্গে জয় জয়ন্তী ভার। কফিটা অনিচ্ছায় শেষ করে কাপটা ফেলতে গিয়েই বিপত্তি। মেজাজটা সমুর একেবারে চটকে চব্বিশ ছিটকে ছাব্বিশ। ডাস্টবিনগুলো পলিথিনের, কিন্তু মানুষের হাঁ করা মুখ। নিচে লেখা খেতে দাও। পানের পিক, চা কফির কাপ, ফুচকার ঠোঙা, থুতু বেমালুম মুখের গহ্বরে ফেলছে নিমন্ত্রিত মানুষ, বাচ্চা, চৌ বাচ্চারা। এলসিডি স্ক্রিনে ভিডিও লাইভ চলছে, ক্যামেরার কালো ভিড়। সমুর কাছাকাছি অর্ণা আছে। পরম বলল অর্ণার কানে কানে, সমুকে আলাদা করে পরিচয় করাতে হবে না, এমনিতেই গেস্ট অ্যাপিয়ারেন্স লাগছে, পর্দায় দেখো ওকে বেশি দেখাচ্ছে। অর্ণা বলল, ঠিক আছে, কিন্তু তার পাশেই কে সেটা তুমি দেখতে পাচ্ছ না? এবার পরম দেখল অর্ণার হেঁটে যাওয়া ধপধপে আদ্যা পিঠ পর্যন্ত। আপ্যায়ন চলছে। সমুর মেজাজটা ফের চটকাচ্ছে। ভিড় করা নানা মুখোশে কোট প্যান্ট টাই কস্টিউমে কিছু জোয়ান ছেলে জোকার সেজেছে, চ্যাপলিন টুপি খুলে, কেউ দুহাত স্যালুট কপালে। সমু পরমকে বলল, দেখো এটা কেমন একটা জীবিকা হয়ে গেছে না? পরম বলল, অবশ্যই, জন্ম থেকে গুড বাই, পিন্টু হাতি, এখন ক্যাটারার সাপ্লাই, চাইলে বরকনে সাপ্লাই দেবে কদিন পরে। অর্ণা ফিরে এসেছে। পরম হেরেছে। অর্ণা পরমকে চেপে ধরেছে, বলো কাকে দেখলে পর্দায়? পরম বলল, ওকে ওকে, কাশ্মীরি জেঠিমাকে মিট করে আসছি, বলে কেটে গেল চোরা গর্ব নিয়ে। সমুর মুড পাত্তা না দিয়ে অর্ণা বলল, সমু সত্যি বলো, ক্যামেরা কাকে ধরেছিল? ছোট্ট উত্তর, তোমাকে। প্রশ্ন, কেমন লাগছিল?
তোমার ভূগোলটা পরম দেখছিল, তুমি দেখোনি? একাধ পাতা দেখেছি। এবার অর্ণার অনুরাগী স্বর, কেন হিংসা হচ্ছিল? সমুলা ধ্যাত্তেরি, ভূগোল দেখে কি করব, ইতিহাসটা তো পরমের পাঠ্য। তাছাড়া আমি এইসব অনুষ্ঠানে আসতে চাই না, কাঁচা টাকার অমানবিক ব্যবস্থার জন্য। মানুষের মুখ, জোকার, এগুলো কি অপরিহার্য আইটেম? অর্ণা একটু চুপ থেকে বলে উঠল, সমু দেখো এই মেয়েটা একলা দাঁড়িয়ে কেমন তোমাকে মাপছে। সমু বলল, বাড়ির লোক কোথাও ব্যস্ত, তাই বেচারি একা, তবে সুন্দরী, শাড়িতে লাগছে বেশ, হয়তো সবে কলেজ পার হয়েছে। হঠাৎ এক জোকার এসে দুজনকে টুপি খুলে কুর্নিশ জানাচ্ছে। সমু দেখছে পর্দায় মেয়েটিকে, মোবাইলে বোতাম টিপছে, মনে হচ্ছে লোকটা সমুদের দিকে। জোকারটা সমুর হাত ধরতে যাচ্ছে, হঠাৎ রিংটোন বেজে উঠল, মন খারাপ হলে কুয়াশা আর ব্যাকুল হলে তিস্তা। জোকার লম্বা পায়ে ভিড়ে মিশে যাচ্ছে, মেয়েটিও পিছু নিয়েছে। ব্যাকুলতার রিংটোন তখনও হাফটনে শোনা যাচ্ছে। পরম হাজির। কিরে Somu, what happen? Arna, anything? Somu বলল, পরম বরকনে মালা বদল করবে, তার মাঝেই হয়তো অন্য দুটো জীবনের বোঝাপড়াটাও বদলে যাবে। খাওয়া মিটল, এবার ফেরার পালা। যাচ্ছি, যাব, একদিন বউকে নিয়ে আসবে ইত্যাদি চলছে। সমু পার্কিংয়ে এসে একটা সিগারেট ধরালো। গাড়ির পিছনে ফিসফিস কথা, সেই জোকার আর মেয়েটি। জিৎ, তুমি আমাকে ঠকিয়েছ, প্লিজ আর কথা নয়, আমাকে ছাড়ো, বাবা এতক্ষণ খুঁজছেন। রিয়া, বাস্তবটা তো জানবে, আমার মতন অনেক ছেলে IT call centre থেকে বাদ যাচ্ছি রোজ, কাকে কি বলবো? একটা মুখোশ থাকে, কেউ চিনবে না, সিজনাল কাজ, যা রোজগার হয়। জিৎ, জীবনটা খেলা নয়, তোমার রাইভাল তোমাকে চিনে ফেলেছে, তোমার ফ্রিকল নেচারটা আরও সহজ করেছে, এতক্ষণ এসে মাকে শিওর বলে দিয়েছে। রিয়া প্লিজ, আমাদের সুইচ অফ রাখাটাই নিয়ম, তোমাকে দেখে চমকে গিয়ে সব ভুলে গেছি। তিনটে পেমেন্ট বাকি আছে, আর চারটে একসাথে পাবো। তোমাকে একটা টাচ স্ক্রিন গিফট করবার ইচ্ছে। Touch screen. Jeet, আমাদের জীবনটা ছোঁয়া দেখার বাইরে না চলে যায়। সবাই এসে গেছে, গাড়ি ছুটছে ফেরার পথে। সমুর মোবাইলে এস এম এস এলো, রিলেশন একটা ব্রিজ, আসা যাওয়া থাকবে, মাঝে যেন দেয়াল না ওঠে। অর্ণার ফোনে সমুর এস এম এস এসে ঢুকল, ব্রিজ পারাপার তোমাদের। আমি জলশেষের ডাঙা খুঁজছি কাদামাটিতে পা রাখবো বলে। আমি এমনই থাকতে চাই, রাত শেষের সকালের অপেক্ষায়।
গাড়ি ছুটছে, জানলা দিয়ে সমুর চোখ যত দূর দেখা যায়, কানে তার জয় জয়ন্তীর মূর্ছনা।
আজকের নাটক ছোট লোক, কাহিনী কিশলয় জানা, নাট্যরূপ ও নির্দেশনা অরুণ সাধুখাঁ, অভিনয় অরুণ সাধুখাঁ, ভাস্কর ভট্টাচার্য, নবনীতা ব্যানার্জি। মিস্টার সেন, আপনার রিপোর্ট মোটামুটি তো ঠিকই আছে।
তাহলে ভয়ের কিছু নেই বলছেন ডাক্তারবাবু, তাই তো?
আ এই বয়সে এড়িয়ে যাবার মতো ব্যাপার নয় মিস্টার সেন।
তাহলে
ঠিক আছে, আপনাকে তিন দিনের ওষুধ দিলাম, সবই পেনকিলার, রাতে শোয়ার সময় কিন্তু খাবেন।
ব্যাস ব্যাস, তাহলে আর কিছু?
না না, কুসুম কুসুম গরম জলে সাবান নেবেন ম্যাসাজের পরে।
ডাক্তারবাবু, আপনি তো জানেন আমার স্ত্রী অনেককাল আগেই চলে গেছে। মেয়েকে আমি একাই মানুষ করেছি, তার বিয়েও দিয়েছি, সে এখন কানাডায় কর্মরত। আমার বাড়িতে আমি ছাড়া বহুকালের কাজের লোক ওই গোবিন্দ। গোবিন্দ কি মেসেজ?
না না না, বাড়ির কেউ প্রপার ম্যাসাজ করতে পারবে না, আপনি এটা রাখুন।
এটা ও ভিজিটিং কার্ড। কার, কিসের?
এই আমাদের এই অঞ্চলে সবথেকে ভালো সংস্থা কিন্তু ইজি লাইফ, যারা কিন্তু যোগ্য ট্রেনিংপ্রাপ্ত ম্যাসিওর দিয়ে ম্যাসাজ করান। ওখানে ফোন নম্বরটা আছে, অবশ্যই আপনার জানাশোনা কেউ থাকলে।
কি বলছেন ডাক্তারবাবু, আপনি আমার পারিবারিক ডাক্তার, কলকাতায় বিখ্যাত অর্থোপেডিক সার্জন। আপনাকে আমি চোখ বুজে বিশ্বাস করি। আমি আজই যোগাযোগ করব।
হ্যাঁ, আরেকটা কথা, সকালে ঘুম থেকে উঠে প্রাতঃকৃত্য সেরে একটি চা বিস্কুট খেয়ে প্রতিদিন ম্যাসিওর দেখানো ব্যায়ামগুলো করবেন কিন্তু।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই ডাক্তারবাবু। আজ তাহলে চলি। হ্যাঁ, আপনার ফিজটা?
ওই তো বাইরে রিসেপশনে জমা দিয়ে দিন।
নমস্কার।
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি কি ইজি লাইফ ম্যাসেজ সেন্টারে ফোন করছি?
হ্যাঁ নমস্কার, আপনি ইজি লাইফের সেন্টারে ফোন করেছেন। আমার নাম রনিতা বসু। বলুন, Easy is always at your service.
আমি একজন ম্যাসিওরের খোঁজ করছি। আপনাদের ওখানে ভালো ট্রেনিং প্রাপ্ত।
আমাদের সমস্ত ম্যাসিওর ট্রেনিং প্রাপ্ত স্যার।
কিন্তু শুনুন, আপনারা যাকে পাঠাবেন তাদের যেন পরিচয়পত্র সঙ্গে থাকে।
হ্যাঁ স্যার, আমাদের সংস্থার সব অ্যাটেন্ডেন্ট কিংবা ম্যাসিওরের সঙ্গে তার আধার কার্ড ক্যারি করা বাধ্যতামূলক।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম, যাকে পাঠাবেন একটু ভদ্র, সভ্য, এডুকেটেড কাউকে পাঠাবেন। আমার আবার ওই ওই ছোটো লোক, ওই বস্তির লোকেদের না আমি ঠিক পছন্দ করি না। আরেকটা কথা, প্রপার
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি দেখেই ম্যাসাজ নেবেন।
ওয়েল। আচ্ছা, আপনাদের ফিজ?
আমাদের পার সিটিং চার্জ এক হাজার টাকা।
Okay okay, no problem.
আর একটা কথা স্যার, আমাদের সংস্থার একটা নিয়ম হলো ম্যাসেজের আগে টাকাটা পে করে দিতে হবে। যদিও এটা আপনাদের মতো ভদ্রলোকেদের জন্য নয়। আসলে কয়েকবার আমাদের ম্যাসিওরদের কাজ শেষ হলে ক্লায়েন্ট ফিজ দিতে অস্বীকার করেছেন। তাদের বক্তব্য ছিল আমরা নাকি গলা কাটা ফিজ নিচ্ছি। আমরা কিন্তু আগেই ওনাদের চার্জ জানিয়ে দিয়েছিলাম, তারা এগ্রিও হয়েছিল। বেশ কয়েকবার এরকম হওয়ার পর আমাদের কোম্পানি এরকম নিয়ম চালু করতে বাধ্য হয়েছে sir. Please don't mind.
Okay okay miss Ronita, এই সামান্য ফিজ আমার কাছে কোনো ব্যাপারই না। শুধু মনে রাখবেন, কোনো ছোট লোক, নন এডুকেটেড লোককে কিন্তু পাঠাবেন না।
ওকে স্যার, আগামীকাল তাহলে পাঠিয়ে দিচ্ছি। উনি দেখে সিদ্ধান্ত নেবেন সপ্তাহে কটা সিটিং হবে এবং কতদিন করতে হবে।
Okay, thanks for you and Easy Life. রাখছি।
বাবু।
হ্যাঁ বল।
বাবু, সেই ফিজিওথেরাপি করার ছেলেটা এসেছে।
ওহ গোবিন্দ, ওটা ফিজিওথেরাপি নয়, ফিজিওথেরাপি।
হ্যাঁ বাবু, আমরা হুদুমকে মুক্কু সুক্কু মানুষ, আমরা কি আর ওইসব ইঞ্জিরি উচ্চারণ করতে পারি?
গাল ভরা শব্দ ফিজিওথেরাপি, শুনলে হাসি পায়। গেঞ্জির আবার বুক পকেট। যা যা যা, এখানে পাঠিয়ে দে।
আচ্ছা বাবু, আচ্ছা। স্যার আসবো?
এসো। তোমার নাম কি?
স্যার আমার নাম ধ্রুব মণ্ডল।
তোমার বাড়ি কোথায়?
স্যার এই নিন আমার আধার কার্ড, আমার সব ঠিকানা এখানে পেয়ে যাবেন, আর এই আমার I card.
হুম, দেখি দেখি। ও, তাহলে তুমি ওই ঢাকুরিয়ার দিকে বস্তি এলাকায় থাকো।
হ্যাঁ স্যার, ওখানেই বহুদিন ধরেই আছি আমি।
আচ্ছা, ইজি লাইফে কতদিন ম্যাসিওরের কাজ করছো?
তা আগে বছর পাঁচেক হলো। স্যার, আপনাকে একটা মেসেজ ক্লথ কিনতে হবে।
কেন, তোমাদের কোম্পানির কোনো ভালো ম্যাসাজ ক্লোথ নেই?
আছে স্যার, এর জন্য আপনাকে এক্সট্রা দু হাজার টাকা দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম।
স্যার, আপনি কোন সময় ম্যাসাজ নেবেন?
আমার ওই সন্ধ্যার দিকের সময়টাই ভালো হয়, ওটাই আমি চাই।
ঠিক আছে স্যার। স্যার, আপনি একটু উপুড় হয়ে শুয়ে পড়ুন। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে স্যার। দেখুন তো, এই যে এই যে এই যে আমি প্রেসারটা দিচ্ছি, এটা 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 মিডিয়াম দিচ্ছি কিন্তু।
না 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 না, লাগছে লাগছে, একটু আসতে দাও।
আচ্ছা, তাহলে স্যার এবার এবার দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
তাহলে স্যার আপনার প্রেশারটা লো দরকার, আর আপনার ডাক্তারবাবু যে প্রেসক্রিপশন করেছেন তাতে আপনাকে সপ্তাহে কিন্তু দুদিন ম্যাসাজ নিতে হবে। আর হ্যাঁ, ম্যাসাজের পরে কিন্তু কুসুম কুসুম গরম জলে শাওয়ার নিতেই হবে।
আচ্ছা, কতদিন নিতে হবে?
আগে আটটা সিটিং আপনি আপাতত করুন, আশা করছি আপনি এর মধ্যেই সুস্থ হয়ে যাবেন। স্যার, আমি তাহলে আসছি, মঙ্গল আর শনিবার ঠিক সন্ধ্যায় চলে আসব।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, তুমি একটু ওয়েট করো, আমি আসছি।
<laughs> মেসেজ বাবু, আপনার চা। আবার এসব কেন? আরে খান খান বাবু খান, আমাদের বাবু কিন্তু খুব ভালো মানুষ, তবে কি না বাবুর টাইম জ্ঞান কিন্তু খুব, একটু সময়ের এইদিক ওদিক হলে বাবু কিন্তু খুব রেগে যান।
হ্যাঁ হ্যাঁ ধ্রুব, আমি খুব পাংচুয়াল মানুষ, ডিসিপ্লিন ব্রেক করলে আমার কিন্তু প্রচণ্ড রাগ হয়। আর এ নাও আমার ফিস এক হাজার টাকা, আর তোমার বকশিস আরও একশো টাকা। শোনো, ম্যাসেজ ক্লথের এই যে দু এই যে দু হাজার টাকা, আর শোনো, অবশ্যই কিন্তু পরদিন ম্যাসেজ ক্লথের সঙ্গে ওর বিলটাও নিয়ে আসতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমাদের ইজি লাইফ কিন্তু বেস্ট সার্ভিস অ্যান্ড পাংচুয়ালিটিকে বেশি গুরুত্ব দেয়। ওকে, আসছি স্যার।
মুখে সব বড় বড় কথা, দেখা যাবে। গোবিন্দ, ওনাকে এগিয়ে দিয়ে সদরে তালা লাগিয়ে দে, আজ আর বাইরে বেরোবো না, বুঝলি?
ঠিক আছে বাবু।
গোবিন্দ, গোবিন্দ,
হ্যাঁ বাবু।
কটা বাজে দেখেছিস?
হ্যাঁ বাবু, সন্ধে সাড়ে সাতটা হলো।
ওহ, এদের কোনো সময় জ্ঞান আছে? যত সব ছোট লোকের দল। বস্তির লোকজন হলে যা হয়, লেখাপড়াটা শিখলেই কি আর কালচারটা পাল্টায়?
দেখুন বাবু, হয়তো কোনো অসুবিধায়।
তুই চুপ কর তো। তোদের মতো ছোট লোকদের সব সময় কোনো না কোনো একটা অজুহাত লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই মনে হয় উনি এলেন। যাই যাই, দরজাটা খুলে দিয়ে আসি।
কোনো সময় জ্ঞান নেই, যখন ইচ্ছা তখন এলেই হলো। প্রতিদিন একশো টাকা করে টিপস দিই, তা তো মন ভরে না। না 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 না, এইরকম দায়িত্ব জ্ঞানহীন ম্যাসিওর আমার চলবে না। আজই আজই আমি ইজি লাইফে রিপোর্ট করব।
স্যার।
কি ব্যাপার কি? হ্যাঁ, কি ব্যাপার কি? কটা বাজে? কোথায় ছিলে? কোথায় আড্ডা মারছিলে? হ্যাঁ, পাক্কা দেড় ঘন্টা লেট। কোনো নেশার ঠেকে বসেছিলে নাকি? হ্যাঁ, চোখ দুটো তো একেবারে জবা ফুলের মতো লাল হয়ে আছে। হ্যাঁ,
স্যার, মেসেজ ক্লথটা তাহলে পেতে ফেলি?
না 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 না, আজ থাক, মেসেজ তোমায় করতে হবে না। দুদিন ঠিক সময় এসে তারপর আসল ছোট লোকের চেহারাটা বেরিয়ে পড়েছে।
প্লিজ স্যার, আসলে ব্যক্তিগত কারণে একটু দেরি হয়ে গেল স্যার, আর কোনো দিন এমন হবে না, কথা দিলাম।
চুপ! তোমার মতো ছোট লোক ম্যাসিওরদের আবার কথার দাম। আজকে যা করলে না, এরপর তোমার মুখে কথা আসছে কি করে? হ্যাঁ, লজ্জা করছে না তোমার? আবার বড় বড় মুখ করে আমার সামনে দাঁড়াতে এসেছে।
স্যার বিশ্বাস করুন, আমি না কিছুতেই ম্যানেজ করতে পারিনি। আসলে আমার ব্যক্তিগত কারণের জন্য আপনার যে অসুবিধে হয়েছে, বিশ্বাস করুন আমি তার জন্য খুবই দুঃখিত।
তুমি জানো তুমি জানো যে আমার একটা ফোনে তোমার চাকরিটা নট হয়ে যাবে?
স্যার স্যার অমন করবেন না স্যার, অমন করবেন না প্লিজ। আমার বাড়িতে অসুস্থ বাবা মাকে নিয়ে আমি বিপদে পড়ে যাব স্যার।
ঠিক আছে ঠিক আছে, আমি আজ মেসেজ নেব, কিন্তু তোমার সংস্থাকে আমি সব জানাবো।
ঠিক আছে স্যার, আপনি কিন্তু স্যার গ্যাপ দেবেন না, তাহলে আপনার শরীরেরই ক্ষতি হতে পারে।
ঠিক আছে ঠিক আছে, যত সব ছোট লোকের দল আমারই কপালে জোটে। Disgusting.
Sir mat ready করেছি, উপর হয়ে শুয়ে পড়ুন স্যার।
দাঁড়াও দাঁড়াও, তার আগে এই আজকের ফিসটা রাখলাম এখানে। আর এই যে এই যে একশো টাকা বকশিস হিসেবে তোমাকে দিয়েছিলাম, সেটা বের করে নিলাম। এটা তোমার পানিশমেন্ট, বুঝলে? নাও শুরু করো।
ঠিক আছে স্যার।
আহ আহ, আস্তে প্রেশার দাও, পিঠে নুন ছাল যে তুলে দেবে নাকি?
কেন স্যার, প্রতিদিন যেমন প্রেশার দিই তেমনই তো দিচ্ছি।
না না, মোটেই দিচ্ছ না, বেশ জোরেই প্রেশার দিচ্ছ। আহ, ও কশেরুকের উপরে তো চাপ দিও না।
স্যার, আপনি আজকে আমার ওপর খুব রেগে আছেন, তাই আপনার এমন মনে হচ্ছে।
আর রেগে যাওয়াটাই তো স্বাভাবিক। আর ছেড়ে দাও, ছেড়ে দাও, আজ আমি আজ আমি ডিসকমফোর্ট ফিল করছি।
স্যার, এ তো আধ ঘন্টা মেসেজ আপনি নিলেন না আজ।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন এসো। যত সব মিথ্যেবাদীর দল, দেরি করে আবার বড় বড় কথা।
স্যার, তাহলে আজ আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বিদেয় হও।
বাবু, বাবু, রাত আটটা বাজল, আপনার জন্য কফি এনেছি।
সে কি রে, ওহো, আমি তাহলে ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ বাবু,
আমি ভাবলাম আমি ভাবলাম ওই ছোটো লোকের জন্য আজ আর ঘুম আসবে না, মাথাটা খুব গরম হয়ে গেছিল না। দে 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 কফিটা দে।
এই নিন, এই নিন বাবু।
আহ আহা, কফিটা খুব ভালো হয়েছে রে।
হ্যাঁ বাবু, রাতে তাহলে চিকেন স্টু আর হাতে গড়া দুখানা রুটি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুই এখন যা, আমি কফি খেয়ে ম্যাসাজ সেন্টারে একবার ফোন করব। হ্যালো হ্যালো, আমি কি ইজি লাইফে ফোন করছি?
কেমন আছেন স্যার? আমাদের সার্ভিস ভালো লাগছে তো?
আর ভালো থাকবো কি করে বলুন? আরে ইজি লাইফ তো লাইফটাকে ডিফিকাল্ট করে দিচ্ছেন, ভালো আর কি করে থাকা যাবে বলুন তো?
সে কি, কেন স্যার, কিছু হয়েছে?
আরে আপনারা যাকে পাঠাচ্ছেন ওই ধ্রুব, ধ্রুব বলে ছেলেটা না অত্যন্ত কেয়ারলেস আর হোপলেস। একজন একজন ম্যাসিওরের এগুলো থাকা উচিত। ভেবেছিলাম কিছুদিন দেখি, তারপর না হয় অন্য ম্যাসিওরের জন্য রিকোয়েস্ট করবো আপনাদের, কিন্তু লোকটার কোনো টাইম জ্ঞান নেই বুঝলেন। আজকে সেশন শুরু করেছে পাক্কা দেড় ঘন্টা লেটে।
হ্যাঁ, মানে
দেখুন, হয়তো বসে কোথাও আড্ডা দিচ্ছিল কিংবা নেশা করছিল। চোখ দুটো তো একবারে জবা ফুলের মতো লাল দেখলাম।
স্যার আসলে
শুনুন শুনুন, কোনো যুক্তি খাড়া করবেন না। এই ধরনের লোককে না আপনারা আর সার্ভিস দিতে পাঠাবেন না, বুঝলেন? অন্য কাউকে পাঠাতে পারলে ভালো, না হলে আপনাদের সঙ্গে সম্পর্ক এখানে ইতি।
না না স্যার, রাগ করবেন না প্লিজ। আপনি যখন ধ্রুবমণ্ডলের সার্ভিসে স্যাটিসফাইড নন, তাহলে আমরা তার জায়গায় অন্য কাউকে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, অন্য কাউকেই পাঠাবেন।
এমনিতেও ধ্রুবমণ্ডল কিছুদিন যেতে পারবে না, আপনাকে ওই জন্যই আমি আজ ফোন করতাম।
কেন?
আজ ওর বাড়িতে একটা মিসহ্যাপ হয়ে গেছে স্যার।
হ্যাঁ,
ওর একমাত্র ছেলে যে হেপাটাইটিসে ভুগছিল, আজ সকালে মারা গেছে।
সে কি,
হ্যাঁ স্যার, ওর বাবা মা দুজনেই অসুস্থ, আর ওর স্ত্রী অনেক দিন আগেই অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ছেলেটাই ওর সব ছিল। তাকে দাহ করে শ্মশান থেকে ফিরতে দেরি হয়, তাই আজ আপনার ওখানে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল স্যার।
তাই নাকি?
হ্যাঁ স্যার, আমরা অন্য কাউকে আপনার কাছে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু ধ্রুব বলল আপনি বয়স্ক মানুষ, ঠিকঠাক প্রেশার না দিয়ে ম্যাসাজ করলে আপনার অসুবিধা হবে।
মিস রনিতা?
না না স্যার, ও এমনিই কয়েকদিন আমাদের সেন্টারে আসবে না, সম্ভবত গয়া যাবে পিণ্ডদান করতে। তবে আপনার কাছে একজন ভালো ম্যাসিওর পাঠাতে ধ্রুবই অনুরোধ করেছে।
ছি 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 ছি, আমি আমি না জেনে ওকে,
আসলে ওর মানসিক অবস্থা ভালো ছিল না স্যার, কাজের মধ্যে থাকলে যদি শোকটা খানিকটা ভুলে থাকে, তাই আমরা ওকে অ্যালাউ করেছিলাম। ওকে এই অবস্থায় পাঠানোর জন্য আমরাই ক্ষমা চাইছি।
সত্যি না জেনে বুঝে আমি আমি ওকে ছোট লোক, অভদ্র, আরও আরও অনেক কথা বলেছি। আসলে আসলে টাকার অহংকারে আমরাই আমরাই মানুষকে মানুষ বলে জ্ঞান করি না। আমরাই আমরাই হলাম ভদ্রবেশী ছোট লোক।
ভালো থাকবেন স্যার। সার্ভিস নিয়ে পছন্দ অপছন্দ যে কোনো সময় নির্দ্বিধায় জানাবেন। Easy Life is always at your service.
Miss miss Ronita, এমন করে এমন করে বলবেন না, আমি আমি অত্যন্ত লজ্জিত। ধ্রুবকে বলবেন আমাকে যেন ক্ষমা করে। নমস্কার।
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায়।